নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব atar biscuit recipe. ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা খুব সহজে আটার এই বিস্কুট তৈরি করে নিতে পারি। আর এই আটার বিস্কুট বাচ্চাদের জন্য অনেক বেশি উপকারী, কারণ এতে অনেক বেশি পরিমাণে ফাইবার থাকে। আটার এই বিস্কুট তৈরি করে আমরা দু মাস পর্যন্ত ঘরে সংরক্ষণ করে রাখতে পারি। খুব অল্প সময়ে আমরা এই বিস্কুট তৈরি করে নিতে পারি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমি এই atar biscuit কিভাবে তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর তাতে দিয়ে দিচ্ছি এক কাপ আটা, দিয়ে দেব হাফ কাপ সুজি। বন্ধুরা, আমি এখানে যতটা পরিমাণ আটা নিয়েছি তার অর্ধেক পরিমাণ সুজি নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তিল। দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা তেল। এবার সব উপকরণ আমি ভালোভাবে মেখে নেব। সব উপকরণ আমি হাতের তালু দিয়ে এইভাবে ঠেসে ঠেসে মেখে নেব। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এইভাবে প্রায় পাঁচ মিনিট ধরে আমি সব উপকরণগুলো ময়ম দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে আটাটাকে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে তিন চামচ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। বন্ধুরা, ডোটা শক্ত করে মেখে নিতে হবে। যত বেশি শক্ত করে মাখা হবে বিস্কুটগুলো তত বেশি ভালো হবে। দেখুন বন্ধুরা, আমার ডো তৈরি করা হয়ে গেছে। এই রকমভাবে শক্ত করে আমি ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি রুটির মতো একটু বড় করে কয়েকটা লেচি কেটে নেব। বন্ধুরা, লেচিগুলো একটু বড় করে করতে হবে। এবার একটা চাটুর ওপর একটা লেচি নিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে নেব। এবার একটা বেলুন দিয়ে লেচিগুলোকে আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, লেচিগুলো একটু মোটা করে বেলতে হবে।
দেখুন বন্ধুরা, আটাটা এতটাই শক্ত করে মেখেছি যে চারিদিকটা দিয়ে ফাটা ফাটা হয়ে গেছে, আর এতটা পুরুত্ব রেখে লেচিটা আমি বেলে নিয়েছি। এবার এই রকম একটা গ্লাস নিয়ে রুটিটাকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে গ্লাস ব্যবহার করছি, আপনারা গ্লাসের পরিবর্তে অন্য যে কোনো ঢাকনা দিয়েও করতে পারেন। দেখুন বন্ধুরা, রুটিটা আমার কাটা হয়ে গেছে। এবার সাইডের অংশগুলো আমি তুলে নিচ্ছি। এই সাইডের অংশগুলো দিয়ে পুনরায় আমি তৈরি করে নেব। এবার একটা ছুরি দিয়ে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। আমি এখানে এই রকমভাবে ডিজাইন করে নিয়েছি। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। একই রকমভাবে আমি সবগুলো করে নিচ্ছি। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এবার একটা একটা করে কেটে রাখা বিস্কুটগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি পরিমাণে গরম করা যাবে না। খুব বেশি পরিমাণে গরম করে নিলে বিস্কুটগুলো পুড়ে যাবে আর বিস্কুটগুলো একদম ভালো হবে না। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, বিস্কুটগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে বিস্কুটগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। বন্ধুরা, একই রকমভাবে আমি বাকি বিস্কুটগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেম লোতে রেখে বিস্কুটগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বিস্কুটগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো বিস্কুট আমার তৈরি হয়ে গেছে। এক কাপ আটা আর হাফ কাপ সুজি দিয়ে আমি এতগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কত সুন্দর লাগছে দেখতে। আপনারা বাড়িতে একবার এই রকমভাবে বিস্কুট তৈরি করে খেলে দোকানের বিস্কুট আর খেতে ইচ্ছা করবে না।
দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। একটা বিস্কুট আমি আপনাদের ঘষে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। দেখেই বুঝতে পারছেন।